Hello everyone, good morning.
Morning.
সকাল সকাল বাবু রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টে দিয়েছি উত্তাপাম, একটু কাশি হয়েছে, মিল্ক দেওয়া আবার বন্ধ করেছি। এবার ব্রেকফাস্টটা উত্তাপাম খা। এখন অনেকটাই সকাল, সিক্স ফিফটি সেভেন হয়েছে।
তুমি আমি তা আমার সেই কাশি হচ্ছে, তুমি তারপর থেকে মিল্ক দাওনি মামা।
হ্যাঁ, ফ্রাইডে থেকে তুই ওয়েডনেসডেতে খেলতে গেলি, থার্সডে বিকেল থেকে শরীর খারাপ হয়েছে।
কিছু আনইউজুয়াল লাগছে।
এখন ঘড়িতে বাজছে সিক্স ফিফটি সিক্স, আমরা সাতটা দশের মধ্যে বেরোবো। আজকে একটু দেরি হয়ে গেছে। আমিও অ্যাবির লাঞ্চ রেডি করছি, প্যাক করে তারপরে বেরোবো অ্যাবির ডক্টরের কাছে যাওয়ার জন্য। অ্যাবির আজকে অ্যালার্জিস্টের কাছে যাওয়ার জন্য আমাদের নিয়ে যেতে হবে ক্যাশিউ মিল্ক, হ্যাজেলনাট, এই দুটো টেস্ট হবে। তো মিল্ক কিনে নিয়ে যেতে বলেছে, পার্টিকুলার এই ব্র্যান্ডেরই এগুলো কিনতে বলেছে, তো সেগুলো কালকে কিনে এনেছে। আজকে এটা হাতের কাছে রেখেছি যাতে ভুলে না যাই, নিয়ে যাবো এটা। আজকে আমরা হাইয়েস্ট লেট, পাঁচ মিনিট লেট হয়ে গেছি। বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। সকাল সকালের অ্যাপয়েন্টমেন্ট থাকলে এরকমই হয়। বাড়ি চলে এলাম ডক্টরের অফিস থেকে। এমন ওয়েদার দেখে মনেও হচ্ছে না সকাল না বিকেল, কিরকম একটা মেঘলা হয়ে আছে। তো বলছে তো আজকে বিকেলে রোদ উঠবে। আবির আজকে একটা টেস্টই হয়েছে, সেই যে তিল সেসমি সিডসের টেস্টটাই হয়েছে আজকে। পুরোটা করতে পারেনি ডক্টর, তার কারণ হচ্ছে ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগে থাকলে, এটা অবশ্য লেখাই ছিল যখন আমরা শুরু করেছিলাম এই ট্রিটমেন্টটা, যে ঠান্ডা লাগলে কোল্ড অ্যান্ড কাফ থাকলে পরে কোনো নিউ ট্রিটমেন্ট স্টার্ট হবে না। অবভিয়াসলি স্টার্ট হয়নি। লাইটটা জ্বালা, বাবা অন্ধকার হয়ে আছে, এত হাওয়া দেয়, এটা তো পড়েই যায় বেশিরভাগ দিন। আর কালকে এটা এটা তুলে রেখেছে কেন কি জানি, এটা মনে হয় পড়ে গেছিলো বা কিছু একটা হয়েছিল, এটাকেও টাঙিয়ে দিতে হবে এখন। সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে এসেছি। অ্যাবির এখনও স্কুল যেতে একটু সময় আছে, আর আমারও তো অফিস শুরু করবো নটায়। তো ভাবলাম একটু ডাল বানিয়ে রাখি বিকেলের জন্য। বিকেলে একদম কম সময় পাবো রান্না বান্না করার জন্য। ডাল তো আমি সেদ্ধ করেই রাখি উইকেন্ডে, মোটামুটি সপ্তাহে এক থেকে দুবার তো ডাল রান্না হয়। তো সেজন্য ডালটা সেদ্ধ করে রাখলে না তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। আজকে একটু টমেটো ধনেপাতা দিয়ে ডালটা রান্না করে নিলাম। অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে যাচ্ছি। মোটামুটি এই বুধবার দিনটা আমাকেই স্কুল থেকে পিক আপ করতে হয়, অমিতের এই সময়টা একটা মিটিং থাকে। আর আজকে অ্যাবি সকালবেলাতেও একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের, আবার বিকেলবেলাতেও আছে। ঠিক আগের মান্থেও একই হয়েছিল, সকালবেলাতে ওর অ্যালার্জিস্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল, বিকেলবেলাতে সেই ভাঙা দাঁতটা রিপেয়ার করেছিল সেইটাকে ঠিক করতে গেছিলো। তো সেইটারই আবার এক মাস পরে অ্যালার্জিস্টের অ্যাপয়েন্টমেন্টও ঠিক এক মাস পরে পরেই থাকে। আর আজকেও আবার হ্যাঁ ঠিক ওই এক মাস পরেই আবার ওই ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আজকে একটু দেখে টেখে দেবে সব ঠিকঠাক আছে কিনা। তো এসে খাওয়া দাওয়া করবে পাঁচটার সময়, এই আমরা পৌনে পাঁচটার দিকে নিয়ে বেরিয়ে পড়বো।
স্কুল ছুটি হয়েছে, অ্যাবি আমাকে দেখতে পেয়েছে, আমাকে এরকম হাত নাড়িয়েছে অনেক দূরে, মানে এই স্ট্রিটটা ক্রস করে, কিন্তু তাও আমাকে দেখে চিনতে পেরেছে। আজকে একাই আসছে, কি জানি বন্ধু বান্ধব সব কোথায়। ওই যে আসছে, আমি আর রাস্তাটা ক্রস করলাম না, ও যে আমাকে দেখতে পেয়েছে। এই গাড়িগুলোর জন্যই ভয় লাগে, সবাই গাড়ি নিয়ে নিয়ে ক্রস করে স্ট্রিটগুলো। কি হলো, একা কেন, বন্ধু কোথায়?
ও আগে ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য চলে গেছে।
তুই বলিস নি আমারও ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট আছে?
হুম,
ওর বন্ধুর ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট আছে বলে স্কুল থেকে আর্লি চলে এসেছে। কেমন ছিল আজকে?
ভালো, আজকে হ্যান্ডবল হয়েছে।
আজকে হ্যান্ডবল হয়েছে। বললাম না পড়াশোনার কথা কখনো বলে না, সবসময় এটা।
তারপরে আজকে একটা নতুন ইউনিট শুরু করেছি ম্যাথে,
আচ্ছা, নতুন ইউনিট শুরু হয়েছে ম্যাথে, অ্যালজেব্রা।
অ্যালজেব্রা।
বাবা, গ্রেড ফোরে অ্যালজেব্রা পড়েছে অ্যাবি আজকে। আচ্ছা
তোমার আছে?
হ্যাঁ,
আমি করবো, আমাকে দাও,
আজকে চাবি নিয়ে এসেছি, যাওয়ার সময় অ্যাবি আগে আগে যাচ্ছে, আমি করবো দাও আমাকে।
আমাকে দাও।
আজকে যাওয়ার সময় মেল বক্সটা চেক করে যাবো, মানে পোস্ট বক্স, এখানে পোস্ট বক্সকে বলে হচ্ছে মেল বক্স।
ইন্ডিয়াতে তো আমাদের বাড়িতে পোস্টম্যান বাড়িতে এসেই চিঠিগুলো দিয়ে যেত। বাড়ির সামনে লেটার বক্স না থাকলে পরেও বাড়ির দরজার সামনে এসে লেটার দিয়ে যেত। কিন্তু এখানে কানাডাতে একটু অন্যরকম। বাড়ির সামনে খুব একটা এরকম মেল বক্স বা লেটার বক্স দেখা যায় না। এরকম একটা কমন এরিয়াতে দুটো স্ট্রিট মিলে বা একটা স্ট্রিটের শেষে এরকম একটা মেল বক্স ঢাকা রাখা থাকে। তার মধ্যে প্রত্যেকটা বাড়ির জন্য একটা করে এরকম ছোট্ট ছোট্ট বক্স থাকে। এবার সেই বক্সগুলোর মধ্যে একটা লক কি থাকে। তো আমাদের কাছে কিটা থাকে, আমরা এসে কিটা খুলে তারপরে তার মধ্যে থেকে লেটারগুলোকে কালেক্ট করি। আর পোস্টম্যান যখন লেটারগুলো দিতে আসে এর মধ্যে, তখন ওদের কাছে একটা মাস্টার কি থাকে, যেটা দিয়ে সমস্ত বক্সগুলোকে একসাথে খুলে ফেলতে পারে আর তার মধ্যে তারপরে সমস্ত লেটারগুলোকে রেখে দেয়। আমাদের যেমন ইন্ডিয়া পোস্ট, সেরকম এখানে হচ্ছে কানাডা পোস্ট। অ্যাবি আমাদের মেল বক্স চেক করে এক গুচ্ছ কাগজপত্র কালেক্ট করেছে, ম্যাগাজিন আছে দেখতে পাচ্ছি, কিছু লেটারও আছে আমাদের। আর এই মেল বক্সের আরও একটা ব্যবস্থা আছে, কখনো কখনো যদি বড় কোনো পার্সেল আসে তাহলে তো এই ছোট মেল বক্সগুলোর মধ্যে রাখতে পারবে না, তখন পোস্টম্যান এই মেল বক্সগুলোর মধ্যে একটা কি রেখে যাবে। আর ওই কিটা যদি আমরা চেক করে দেখি যে মেল বক্সের মধ্যে রয়েছে, তাহলে বুঝতে হবে যে আমাদের কোনো বড় পার্সেল এসছে। তখন ওই ছোট মেল বক্সের কিটা দিয়ে আমাদের এই বড় মেল বক্সগুলোকে চেক করতে হবে আর আমাদের যে পার্সেল এসছে বা বড় কোনো প্যাকেজ এসছে সেটাকে কালেক্ট করে নিতে হবে। আর যে কিটা রেখে গেছিলো পোস্টম্যান আমাকে এখান থেকে প্যাকেজটা কালেক্ট করার জন্য, সেটা আমি এখানে এই যে একটা বক্স মতন রয়েছে ওপর দিকে মেল লেখা, ওটা হচ্ছে আউটবক্স, ওর মধ্যে ড্রপ করে দিলে পরে পোস্টম্যান ওটাকে কালেক্ট করে নেবে। তবে অনলাইনে কিছু অর্ডার করলে, যেরকম জামা কাপড় বা অ্যামাজন থেকে কিছু অর্ডার করলে, সেগুলো বাড়ির সামনে এসেই বড় প্যাকেজগুলোকে ড্রপ করে দিয়ে যায়। আর আমাদেরও যদি কোনো লেটার বাই পোস্ট পাঠানোর থাকে, তার জন্য কিন্তু আমাদের পোস্ট অফিসে যেতে হয় না। এখানেই ওই যে মেল আউটবক্স রয়েছে, সেটা লেখাও রয়েছে এখানে যে প্রত্যেক দিন সকাল আটটার আগে আমি যদি ওই লেটারটাকে এখানে ড্রপ করে দিই, তাহলে পোস্টম্যান মানডে টু ফ্রাইডের মধ্যে এই টাইমের আগে যা যা লেটারগুলো জমা হয়েছে সেগুলো এসে এখান থেকে কালেক্ট করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাই পোস্টে পাঠানোর ব্যবস্থা করে দেবে। মোটামুটি কানাডাতে সব জায়গাতেই হাই রাইজ বিল্ডিংগুলোতে, আবার অ্যাপার্টমেন্টগুলোতে বা এরকম কমিউনিটির মধ্যে যখন এরকম অনেকগুলো বাড়ি একসাথে থাকে, সবার জন্যই এরকম একটা কমন প্লেসে মেল বক্সগুলো রাখা থাকে। আর একটু গ্রামের দিকে যেখানে মোটামুটি ওই এক কিলোমিটারের মধ্যে একটা কি দুটো বাড়ি, সেসব জায়গাতেও দেখেছি বাড়ি হয়তো মেন রাস্তা থেকে অনেকটা ভেতরে, কিন্তু মেন রাস্তার ওপরেই কিন্তু এই মেল বক্সটা রাখা থাকে।
আহারে, ছেলেটা কত কষ্ট করে এসেছে, এসেই বসেছে চেয়ার টেবিলে। আসলে তাই নয়, ওর খুব ইন্টারেস্ট। যখনই মেল বক্সগুলো চেক করে আসি, each and everything, every letter O check করবে, কারণ ওর কিছু ম্যাগাজিন আসে, সাবস্ক্রিপশন আছে প্রত্যেক মান্থে। ও খুব এক্সাইটেড যে ওর ম্যাগাজিনগুলো এসছে কিনা বা ওর নামে কোনো লেটার এসছে কিনা, সেটা নিয়ে এসছে। তোর নামে কোনো লেটার?
না, সব বাবার।
না, সব বাবার। চলো চলো বাবা, খেতে দি, তারপর আবার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে। হ্যাবিট ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, দিয়ে বাড়ি চলে এলাম। সে সকাল থেকে ছুটোছুটি শুরু হয়েছে, বাড়ি এসছি। এখন একটু রান্না বান্না তো মোটামুটি একটুখানি করাই আছে, আর একটু টুকটাক করে দশ পনেরো মিনিটের মধ্যে যা একটু আধটু হয় ওটা একটু করে নেবো, করে খাওয়া দাওয়া করে তারপর আবার বেরোতে হবে।
হ্যালো।
অ্যাবির সকার ক্লাস আছে, কিন্তু সানি হয়ে গেছে। সকার ক্লাস এখন আমার আতঙ্ক হচ্ছে, এত ঠান্ডা লেগে এত ভুগেছে। কি হয়েছে? ওখান থেকে মুখ বাড়িয়ে দেখছে, আতঙ্ক হয়েছে। সকালবেলা কিরকম একটা মেঘলা মেঘলা হয়েছিল, তখন আমি ভাবছিলাম যে খুলে দে দরজাটা খুলে দে। হুম, মেঘলা মেঘলা হয়েছিল, তখন আমি ভাবছিলাম আবার এই ঠান্ডার মধ্যে যাবে ছেলেটা সকার খেলতে। তারপর দেখলাম না রোদ উঠেছে, ঠান্ডা আছে, ঠান্ডা যথেষ্টই আছে। এখন রান্না বান্না খাওয়া দাওয়া হবে হচ্ছে ডাল ভাত। আজকে আমাদের কুইক ডিনার, ডাল স্যালাড আর চিকেন ভাজা। চিকেন ভাজা কেন সেটা বলছি। আমি চলে আয় বাবা।
ওয়াও, একদম চিকেন উইংসের মতন দেখতে।
চিকেন ভাজা, চিকেন ভাজা দেখাচ্ছি কি কাণ্ড করেছি। আমি অবশ্য চিকেন হলেই হবে, আর ও ডালও পছন্দ করে। এই যে একদম অল্প একটু চিকেন, চিকেনটা বসিয়ে দিয়ে গ্রেভিটা রেখে চলে গেছিলাম, এটাকে পুড়ে পুড়ে গেল। একটু হাই আছে দিয়ে ওপর তলা নিচতলা করতে গিয়ে পুড়ে গেল। তার জন্য একটু ওই কি বলে ওটাকে হেভি ক্রিম দিয়ে তাড়াতাড়ি করে গ্রেভিটা বানানোর চেষ্টা করেছিলাম, এটা পুড়ে ছাই হয়ে গেছে পুরো। আর কি করা যাবে, এখন চিকেন ভাজা আর ডাল খাবে।
অ্যাবিটা এত ভালো, আমাকে আবার বলছে কি মামা ভাজা চিকেনটা ভালো হয়েছে। পোড়া চিকেন, ভাজা চিকেন তো নয়, পোড়া চিকেন। ওরা দুজনেই নো কমপ্লেন খেয়ে নিয়েছে। ডালটা কেমন হয়েছিল অ্যাবি?
ভালো, ডালটা প্রচন্ড ভালো।
ডালটা প্রচন্ড ভালো হয়েছিল। অ্যাবির অবশ্য ঝামেলা নেই, ডাল পাঁপড় আর স্যালাড দিয়েও খেয়ে নিতে পারো। খাও।
আমি সকার ক্লাসে এসেছি, ভীষণ ঠান্ডা। বেশ কিছুক্ষণ মাঠে দাঁড়িয়েছিলাম, তারপরে এত হাওয়া দিচ্ছিল আর দাঁড়িয়ে থাকতে পারিনি ওখানে, চলে এসেছি, গাড়িতে এসেই বসলাম। এখান থেকে অবশ্য দেখা যাচ্ছিল অ্যাবি সকার খেলাটা। আর এখন পাঁচ মিনিট আগে অমিত আবার মাঠে চলে গেছে, অ্যাবিকে ওখান থেকে পিক আপ করে নিয়ে আসবে। আজকে সারা দিনটা প্রচণ্ড ব্যস্ততায় কাটলো, এবার বাড়ি ফিরে যাব। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।